এইগুলো কি নিয়ে এসছো?
ফুচকা।
তারপরে
আর আমার মা আমাকে ভালোবেসে জিনিস কিনে দিয়েছে,
তো আধার কার্ডটা দিয়ে কি করবে লোকে? আধার কার্ড দেখবে নাকি?
আমার বরকে দেবো।
রেখে দাও আধার কার্ড। আধার কার্ড করতে গেছিলো, আধার কার্ড হয়নি কিছু না।
ইস, ঘরে বালি কিচকিচ করছে।
তো চারিদিকে বালি থাকলে তো ঘরে কি বালি কিচকিচ করবে না? এটা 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 কি শুধু ফুচকা?
ফুচকা, আলু, জল সব আছে।
বাবা, বিশাল ব্যাপার। আমার শ্বশুর।
ওর ফোনের মধ্যে ঢুকিয়ে দাও এটা, আধার কার্ডটা।
ও থাক, পরে পরে ইয়ে করবে। তুমি যে এখন এতটা মুড়ি খাচ্ছ তাহলে কি হবে?
ও মা গো, চিকেনটাই কি গন্ধ বেরোচ্ছে, চিকেনটাই কি গন্ধ বেরোচ্ছে।
লে লে কি হয়েছে? চিকেনটা গন্ধ বেরোবে তো। ও বাবা, লোলো কোথায় যাচ্ছিস তুই?
আমার বর
বাড়িতে।
কি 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 কি
বাড়িতে যাচ্ছি।
বাড়ি যাচ্ছিস? ফুচকা খাবি না?
এক মিনিটের জন্য একটু বাড়ি।
ও কি মানে হাগু করতে যাচ্ছিস? হেগে পরিষ্কার করে আসবি পেটটা। বাবা যায়।
জল দিয়েছো? ওর পেছনে জল দিয়েছো?
সোনু বলবে ওইখান থেকে বালতি জল দিয়ে যাবে।
আজকে এখন আমাদের এই ফুচকা খাওয়া হবে।
কোনখানে?
চলে এসছে পল্লবী, বাড়িতে এসছে, বাড়িতে ফুচকা আজকে আমাদের বাড়ি, ফুচকাওয়ালা বাড়িতে আসবে।
দিয়েছে। এটা জল নেই।
আরে রাখো না, এটা কি একটা আধার কার্ড আছে সেই নিয়ে পড়ে রয়েছে। বের কর, বের কর, ফুচকা ফুচকা ফুচকা।
ফ্যান চালাও, ফ্যান চালাও, গরম।
কি ফ্যান তো চলবেই।
আধার কার্ড কোথায় রাখবি?
আমার বরের কাছে।
আচ্ছা, ক টাকায় কটা ফুচকা?
এটা মোটামুটি একটু ঠিকঠাক জায়গা তো, তাই 10টা, মানে একটু গ্রামের সাইড, তাই 10 টাকায় 4টে। আর ব্যারাকপুরে আমার ব্যাচের পাশে 10 টাকায় 3টে ফুচকা পাওয়া যায়।
ও আচ্ছা, আর এই যে রুম সার্ভিসে এই যে তুমি এখন এখানে বসে বসে ফুচকা দিচ্ছ, আবার কিসের চার্জ?
সেটার চার্জ তো তুমি দেবে আমাকে।
এখানে এখানে 10 টাকায় একটা ফুচকা নাকি?
ভালোবাসা।
ঘরে বিছানায় বসে বসে। কি বলছিস তুই? কি বলছিস লোলো? কি বলছিস তুই?
কিচ্ছু বলিনি তো আমি।
রুটি রুটি ওর মার কাছে রুটি আছে।
অমনি ফুচকা খেতে চলে এসছে।
কি বলবো?
ঢালো ঢালো, বাটি আন।
হে লোলো, তোর ওই মাথায়, তোর মাথায় এখানটায়,
বাটি আমার বাটি।
আরে দাঁড়া, হাতটা ছাড়া। তোর এখানটায় এই দাগ হলো কি করে? তুই কার সাথে মারামারি করেছিস?
এটা এটা আর ছাড়া চুলটা আমি এটা কার সাথে মারামারি করিনি।
তো কি করে হয়েছে?
আমার
আমার বোন বড্ড ভালো।
ফ্রিজ থেকে পড়ে গেছে।
জুতোর তলায় খুবই, আমার জুতোটা খুবই প্লেন ছিল, জুতোর তলায় বালি ছিল, বালিটা লেগেছিল, হ্যাঁ জুতোতে পা পুরো স্লিপ কেটে গেছে, পড়ে গেছি।
হ্যাঁ, হুম,
এই
তারপর কোথায় পড়ে গেছিলি? এটা স্কুলে?
হ্যাঁ স্কুলে।
তো স্কুলে পড়ে গিয়ে তারপর বাড়ি চলে আসিসনি সঙ্গে সঙ্গে?
না না না, ম্যাম বাড়িতেই পাঠায়নি।
না, স্কুল দিয়ে ছাড়েনি।
কেন বাড়ি পাঠায়নি কেন? তাহলে স্কুল তোকে ওষুধ লাগিয়ে দিয়েছে?
না স্কুলে ওষুধ লাগিয়ে শুধু হচ্ছে কি ঠান্ডা জল দিয়ে দিয়েছে শুধু।
বাহ, তাহলে স্কুল ছুটিও দেয়নি তোকে?
না
তা তোর যদি ওখানটায় ফেটে ফুটে যেত তাহলে স্কুল কি করতো? স্কুল বাড়ি পাঠালো না, এদিকে তোকে ওষুধও লাগিয়ে দিল না, বিশাল ব্যাপার। দা একটা ফুচকা খাই আমি।
নাও।
এটার মধ্যে আলু ফালু ভরে দিবি তো?
বানিয়ে দিই।
দাও, বানিয়ে দাও, বানিয়ে দাও,
দাঁড়া ভরে দিচ্ছি দাঁড়া।
না বানাবো আমি,
দাও বানিয়ে দাও একটা।
তোমাকেও আমি বানিয়ে দেবো।
কিন্তু একটা বাটি না হলে আমি ইয়েটা নেবো কি করে?
ওই যে বাটি দিচ্ছি, দিয়েছি তো।
নাহলে এর মধ্যে তো টক জল ঢুকে যাবে বিছানায়।
আরে ভাই, এবার তো আমি কি এরকম হাত কি আমার বাটি?
দাও দাও, খাই দাও, খাই দাও, খাই দাও।
কত বড় ফুচকা?
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। কি জ্বালাতন। এইটার চার্জ কত? এনে আবার মুখে ঢুকিয়েও দিতে হবে।
তিনজনের তিনটে বাচ্চা।
তুই অত বড় বড় ফুচকা করে ওরকম করে খেতে পারিস
আরে ও তো কিছু করেইনি।
না? ভেঙে যাচ্ছে তো।
এত বড় ফুচকা কোথায় নিবি?
ঠিক আছে দিয়েছে দেখবেন। এই তুমি এখানে বসে তো, বসে ওইখানে বসো।
এখন ফুচকা খাওয়া হবে আমাদের। তোমার সাথে চিকেন রান্না করার সময় তোমাদের সাথে আবার কথা বলবো।
আমাকে দে।
টাটা।